ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা উপমা গল্প নিয়ে আমাদের এই ক্লাস। আজ আমরা এই ক্লাসে যে কিছুদিন পরে রথ যাত্রা উৎসব আসছে, সেই রথের উৎসবে যে প্রধান দেবতা জগন্নাথ দেব, সেই জগন্নাথ দেবকে নিয়ে ঠাকুরের একটা খুব সুন্দর গল্প আছে। আজকের ক্লাসে সেই গল্প নিয়ে আলোচনা করব। যেই প্রসঙ্গে কথা বলার সময় ঠাকুর সেই গল্প বলেছেন, সেই প্রসঙ্গটা আগে কথামৃত থেকে আমরা জেনে নেব, তারপরে সেই গল্পের ব্যাখ্যার মধ্যে যাব। 1885 সালের 22শে অক্টোবর ঠাকুর শ্যামপুকুর বাটিতে আছেন, তিনি অসুস্থ, সেখানে ভক্ত সঙ্গে রয়েছেন। সেই দিন ওই 22শে অক্টোবরের দিন ঠাকুরকে দেখতে এসেছেন ডাক্তার সরকার। ইনি হলেন ডাক্তার মহেন্দ্রলাল সরকার। এই ডাক্তার সরকারের সম্বন্ধে দু একটা কথা আপনাদের বলি। ডাক্তার সরকার ছিলেন মথুর বাবুদের পারিবারিক বা পরিবারের ডাক্তার। অর্থাৎ মথুর বাবুদের পরিবারে কারো কিছু হলে ডাক্তার এসে, এই ডাক্তার মহেন্দ্রলাল সরকার এসে চিকিৎসা করতেন। তো সেই সূত্রে সেই ডাক্তারবাবুকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি ঠাকুরের কাছে শ্যামপুকুর বাটিতে গিয়েছিলেন। ঠাকুরের কাছে গিয়ে ঠাকুরের চিকিৎসা তো করতেনই, তার সঙ্গে যেসব ভক্তরা আসতো তাদের সঙ্গে এবং ঠাকুরের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বলতেন। ইনি একটু তার্কিক লোক ছিলেন, জানতেন অনেক কিছুই, কিন্তু তর্ক করতেন। তো ঠাকুরের কাছে আসার পর থেকে বিভিন্ন বিষয় নিয়ে ঠাকুরের সঙ্গে কথা বলেছেন, তর্ক করেছেন, কিন্তু ধীরে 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 তার মনের অনেক পরিবর্তন হয়েছে। ঠাকুর তাকে অনেক রকম কথা বলেছেন এবং পরে দেখা গিয়েছে যে ইনি ঠাকুরের একজন পরম ভক্ত হয়ে গিয়েছিলেন। সেই ডাক্তার সরকারের সঙ্গে ঠাকুরের কথা হচ্ছে। ঠাকুর বলছেন, নারদাদি আচার্য সকলের মঙ্গলের জন্য জ্ঞান লাভের পরও ভক্তি লয়ে ছিলেন। ঠাকুরের মুখ থেকে এই কথা শুনে ডাক্তার বলছেন, জ্ঞানে মানুষ অবাক হয়, চক্ষু বুজে যায় আর চোখে জল আসে, তখন ভক্তি দরকার হয়।
শ্রীরামকৃষ্ণ, ভক্তি মেয়ে মানুষ, তাই অন্তঃপুর পর্যন্ত যেতে পারে, জ্ঞান বারবাড়ি পর্যন্ত যায়। সকলের হাস্য। ডাক্তার, কিন্তু অন্তঃপুরে যাকে তাকে ঢুকতে দেওয়া হয় না, জ্ঞান চাই। শ্রীরামকৃষ্ণ, ঠিক পথ জানে না, কিন্তু ঈশ্বরে ভক্তি আছে, তাকে জানবার ইচ্ছা আছে, এরূপ লোক কেবল ভক্তির জোরে ঈশ্বর লাভ করে। একজন ভারী ভক্ত জগন্নাথ দর্শন করতে বেরিয়েছিল। পুরীর কোন পথে সে যেতে হয় সেই পথ তার জানা ছিল না। দক্ষিণ দিকে না গিয়ে পশ্চিম দিকে গিয়েছিল। পথ ভুলেছিল বটে, কিন্তু ব্যাকুল হয়ে লোকেদের জিজ্ঞাসা করত। তারা বলে দিলে, এ পথ নয়, ও পথে যাও। ভক্তটি শেষে পুরীতে গিয়ে জগন্নাথ দর্শন করলে। দেখো, না জানলেও কেউ না কেউ বলে দেয়। ডাক্তার, সে ভুলে তো গিয়েছিল। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তা হয় বটে, কিন্তু শেষে পায়। একজন জিজ্ঞাসা করলেন, ঈশ্বর সাকার না নিরাকার? শ্রীরামকৃষ্ণ, তিনি সাকার আবার নিরাকার। এই কথা বলে ঠাকুর একটি গল্প বললেন। ঠাকুর বললেন, একজন সন্ন্যাসী জগন্নাথ দর্শন করতে গিয়েছিল। জগন্নাথ দর্শন করে সন্দেহ হলো ঈশ্বর সাকার না নিরাকার। হাতে দণ্ড ছিল, সেই দণ্ড দিয়ে দেখতে লাগলো জগন্নাথের গায়ে ঠেকে কিনা। একবার এধার থেকে ওধারে দণ্ডটি নিয়ে যায়, যাবার সময় দেখলে যে জগন্নাথের গায়ে ঠেকল না। দেখে সে সেখানে ঠাকুরের মূর্তি নাই। আবার দণ্ড এধার থেকে ওধারে লয়ে যাবার সময় বিগ্রহের গায়ে ঠেকল। তখন সন্ন্যাসী বুঝলে যে ঈশ্বর নিরাকার, আবার সেই ঈশ্বরই সাকার। এই যতটুকু অংশ কথামৃত থেকে পড়া হলো, আমরা এখন এই আলোচনা বা ব্যাখ্যার মধ্যে যাব। গল্পটার মধ্যে যাওয়ার আগে আমরা যেখান থেকে পড়েছিলাম সেখান থেকে দু একটা কথা জেনে নিয়ে তারপরে গল্পের মধ্যে আসব। ঠাকুর প্রথমে বললেন, নারদ আদি আচার্য সকলের মঙ্গলের জন্য জ্ঞান লাভের পরও ভক্তি লয়েছিলেন। নারদ আদি মানে নারদ, শুকদেব, এরা আচার্য মানে এরা জগতের মানুষকে শিক্ষা দেওয়ার জন্য জীবনযাপন করেছিলেন বা তাদের জীবন এইভাবেই তৈরি। তাদের ভগবান এই শক্তি দিয়েছেন যে জগতে তারা মানুষকে শিক্ষা দেবে। এখন শিক্ষা দিতে গেলে তো জ্ঞান লাভের দরকার।
তো এই জ্ঞান তো তাদের ছিলই, কিন্তু ঠাকুর বললেন জ্ঞান লাভের পরেও ভক্তি লয়েছিলেন। কেন জানেন? শুধু জ্ঞান লাভ করলে সেই মানুষটা শুষ্ক হয়ে যায়, তার ভিতরে রসবোধ কিছু থাকে না। যে ভক্তিতে মানুষ যেমন বলে না যে শুকনো পিঠে আর রসা ভিজে পিঠে, দুটো দেখবেন কত পার্থক্য, খাওয়ার মধ্যেও অনেক পার্থক্য থাকে। ঠিক তেমনি শুধু জ্ঞানে মানুষ একদম শুষ্ক হয়, তার মধ্যে যে জ্ঞানের কথা মানুষে শোনে ঠিকই, কিন্তু তার মধ্যে ভক্তি যদি মিশ্রিত না থাকে, তাই সে জ্ঞানের কথা শুনতেও ভালো লাগে না, সেটা মানুষ সহজে নিতে পারে না। কারণ কি জানেন, এই জগতে বেশিরভাগ মানুষই ভক্তি মার্গী, তারা ভক্তি নিয়ে চলে। তাই আমাদের শাস্ত্রে একটা কথা আছে যে জ্ঞান মিশ্রা ভক্তি। এই জ্ঞান মিশ্রা ভক্তি খুব দরকার। যেমন শাস্ত্রবিদ্যা থাকবে, তেমনি সাধন ভজন থাকবে, ভগবানের কাছে প্রার্থনা, জপ ধ্যান, তারপরে ভজন কীর্তন, এগুলোও থাকবে। সেই জন্য নারদ দেখুন এত জ্ঞানী হয়েও তিনি সবসময় ভগবানের নাম করছেন, গান করছেন, মানে ভগবানের সেই আনন্দে ডুবে আছেন। এই ভক্তিটা দরকার। তাই ঠাকুর বললেন জ্ঞান লাভের পরেও ভক্তি লয়ে ছিলেন। তখন ডাক্তার, যেহেতু তিনি তার্কিক, তর্ক তো তাকে করতেই হবে, ঠাকুরের কথাটা শুনে তিনি বললেন যে জ্ঞানে মানুষ অবাক হয়, চক্ষু বুজে যায় আর চোখে জল আসে, তখন ভক্তি দরকার হয়। এটা বললেন ঠাকুরকে যে ভক্তি কেন দরকার হয়। তখন ঠাকুর একটু মজা করলেন ডাক্তারের কথা শুনে, বললেন ভক্তি মেয়ে মানুষ, তাই অন্তঃপুর পর্যন্ত যেতে পারে, জ্ঞান বারবারই পর্যন্ত যায়, সকলের হাস্য। এই যে ভক্তি মেয়ে মানুষ বললেন, এই কথার মধ্যেও একটা ইঙ্গিত লুকিয়ে আছে, সেটা কি জানেন? সত্য যুগের পর থেকে ধীরে ধীরে যখন দ্বাপর যুগ, ত্রেতা যুগ এগুলো এসেছে, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, তারপরে এখন কলিযুগ, এই সময় সত্যযুগে যে ঋষিরা ছিলেন তাদের মধ্যে মেয়েরাও ছিলেন, মহিলারাও ছিলেন। ধীরে ধীরে সেটা ত্রেতা যুগেও কিছু পাওয়া যায়, সংখ্যা অনেক কমে গিয়েছিল। দ্বাপর যুগে আরও কমে গিয়েছিল, আর এখন কলিযুগে প্রায় নেই বললেই চলে। তাই এই বেশিরভাগ ভক্তরাই, বিশেষ করে মহিলা ভক্তদের মধ্যে এই ভক্তির প্রাধান্যতা দেখা যায়। সেই জন্য দেখবেন আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যে কোনো উৎসব অনুষ্ঠানে, ধর্মীয় অনুষ্ঠানে পুরুষদের থেকে মহিলাদের সংখ্যা বেশি থাকে। কারণ এই তাদের ভিতরে এই ভক্তিভাব আছে বলে তারা এই জপ ধ্যান, পূজা পাঠ, ভজন কীর্তন এগুলো খুব বেশি ভালোবাসে।
আর এছাড়া আরেকটা জিনিস দেখবেন, বাড়িতে যে ঠাকুর ঘর সামলানো সেটাই কিন্তু মায়েরাই করে, মানে মহিলারাই করে। এই ভক্তিভাব নিয়েই তাদের জীবন চলে, তাদের কাছে ভক্তিটাই হলো মেন বস্তু। তাই ঠাকুর এই কথা বললেন যে ভক্তি মেয়ে মানুষ অন্তঃপুর পর্যন্ত যেতে পারে। এইবার ডাক্তার বলছেন, কিন্তু অন্তঃপুরে যাকে তাকে ঢুকতে দেওয়া হয় না, জ্ঞান চাই। এই কথা ডাক্তার বললেন যে জ্ঞান না হলে সে অন্তঃপুরে কি যাকে তাকে ঢুকতে দেবে? সে যদি না জানে অন্তঃপুরে কি আছে তাহলে কি করে ঢুকবে? তো ডাক্তারের এই কথা শুনে ঠাকুর একটা খুব সুন্দর উদাহরণ দিলেন, বললেন ঠিক পথ জানে না কিন্তু ঈশ্বরে ভক্তি আছে, তাকে জানবার ইচ্ছা আছে, এরূপ লোক কেবল ভক্তির জোরে ঈশ্বর লাভ করে। এই ভক্তি মার্গী হয়ে ভক্তির জোরে যে ঈশ্বর লাভ করা যায় সেটা ঠাকুর বললেন। বললেন যে ঠিক পথ জানে না, হয়তো সে জানে না কোন দিক দিয়ে যেতে হবে বা কোন পথে গেলে ঈশ্বরকে পাবে, কিন্তু তার মধ্যে ভক্তি আছে, সে ঈশ্বরকে খুব ভালোবাসে, ঈশ্বরের প্রতি তার মনের টান ব্যাকুলতা প্রচণ্ড বেশি, তো সুতরাং সে অবশ্যই ঈশ্বরকে পেয়ে যাবে। কিভাবে পাবে সেটা নিয়ে ঠাকুর একটা উদাহরণ দিলেন। বললেন একজন ভারী ভক্ত জগন্নাথ দর্শন করতে বেরিয়েছিল, পুরী কোন পথে সে জানে না, পুরীতে যাবে, পুরী যাওয়ার পথ জানে না, কিন্তু তার জগন্নাথ দর্শন করতে হবে, এই মনোভাব নিয়ে, এই ব্যাকুলতা নিয়ে সে বাড়ির থেকে বেরোলো। এইবার যে দক্ষিণ দিকে যাওয়ার কথা সে দক্ষিণ দিকে না গিয়ে পশ্চিম দিকে যাচ্ছিল। এবার অনেক পথ যেতে যেতে সে যার সঙ্গে দেখা হচ্ছে জিজ্ঞেস করছে, হয়তো একজন দুজন বলতে পারছে না, কিন্তু এর মধ্যে থেকে একজন তো জানবে যে পুরী কোন দিকে, সে হয়তো গেছে আগে। তখন সে সেই লোকটাকে বলে দিল যে না, তুমি এই দিকে যাচ্ছ, এটা ভুল পথ, পুরী এই দিকে নয়, তুমি দক্ষিণ দিকে যাও। সেই লোকটা তখন তার কথা শুনে দক্ষিণ দিকে যাওয়া শুরু করলো এবং গিয়ে পুরীতে উপস্থিত হলো, জগন্নাথ দর্শন করলো। তাই ঠাকুর বললেন যে ভক্তটি শেষে পুরীতে গিয়ে জগন্নাথ দর্শন করলে। তারপরে বলছেন দেখো, না জানলেও কেউ না কেউ বলে দেয়। এই যে মনের ভিতরে ব্যাকুলতা, আন্তরিকতা, ঈশ্বরের প্রতি ভালোবাসা, এটা কি ভগবান জানেন না? এটা তো তিনি জানেন। তার নাম নিয়ে যে একজন ভক্ত বেরিয়েছে, তাকে যে তার কাছে আনতে হবে, মানে জগন্নাথ দেব যে সেই ভক্তকে নিজের কাছে আনবেন, তিনি উপায় করে দেবেন যে কিভাবে সেই ভক্তকে নিয়ে আসবে। সুতরাং এমনও হয় যে ভক্তের ভগবান বলে তো, ভগবান স্বয়ং এক পথিকের বেশ ধরে তার ওই সে যে জিজ্ঞেস করছে বিভিন্ন মানুষকে, সেইখানে একজন মানুষ হয়ে দাঁড়িয়ে থাকবে। কেন? তাকে বলে দেওয়ার জন্য যে তুমি এই পথে যাও, গেলে তুমি পুরীতে পৌঁছাবে, জগন্নাথের দর্শন করবে। ভগবান ভক্তের জন্য, তার ভক্তের সুবিধার জন্য, মঙ্গলের জন্য অনেক কিছুই করতে পারেন। সেই জন্যই বলা হয় ভক্তের ভগবান। এবার ডাক্তার বললেন, সে ভুলে তো গিয়েছিল, ওইটা ধরেছে। দেখুন, যারা তর্ক করবে তারা ওই ভালো কথার থেকেও একটা কিছু বের করে নেবে তর্ক করার জন্য। তো এরপরে ঠাকুর বললেন, হ্যাঁ তা হয় বটে, কিন্তু শেষে পায়। সে তো শেষে গিয়ে পৌঁছলো, একটু এদিক ওদিক হলো, কিন্তু শেষে গিয়ে তো পৌঁছলো। এবার একজন জিজ্ঞেস করলেন যে ঈশ্বর সাকার না নিরাকার? ঠাকুর ওইখানে ডাক্তারের সঙ্গে যে কথা বলছিলেন, ওইখানে আরো ভক্তরা ছিলেন, তো তার মধ্যে থেকে একজন ভক্ত জিজ্ঞেস করলেন যে ঈশ্বর সাকার না নিরাকার? ঠাকুর তখন উত্তর দিচ্ছেন, তিনি সাকার আবার নিরাকার। এই কথা বলে ঠাকুর গল্পটা বললেন, একজন সন্ন্যাসী জগন্নাথ দর্শন করতে গেল। গিয়ে তিনি জগন্নাথকে দেখে প্রণাম টনাম করেছেন, জগন্নাথকে দেখছেন। হঠাৎ করে তার মনে হলো যে আচ্ছা, এই জগন্নাথ দেব তিনি তো জগতের নাথ ঈশ্বর, তাহলে তিনি কি সাকার না নিরাকার? এই নিয়ে তো মতভেদ অনেকদিন ধরেই আছে। তিনি সেটা স্বয়ং ঈশ্বরের কাছে দাঁড়িয়ে এই কথাটা তার মনে এসেছে, সেই সন্ন্যাসীর মনে। তো তার হাতে দণ্ড ছিল, মানে একটা লাঠি ছিল। সে তখন দেখলো যে আচ্ছা আমি দেখি তো এই দণ্ড দিয়ে। সে তখন কি করলো, সে যে দেখতে লাগলো যে জগন্নাথের গায়ে এই দণ্ডটা ঠেকে কিনা। জগন্নাথ দেবের গায়ে দিকে যে লাঠিটা নিয়েছে, এদিক থেকে ওদিক করেছে, তখন দেখছে যে ঠেকছে না। এবার তাকিয়ে দেখছে যে ওইখানে জগন্নাথ দেব নেই, ফাঁকা ওই জায়গাটা। আবার যখন লাঠিটা সরিয়ে এনেছে দেখছে জগন্নাথ দেব আছে। তো বলছে যে জগন্নাথ দেব এই ছিল, আবার দেখছে নেই, তাহলে নিরাকার সে ভাবলো। আবার লাঠিটাকে এদিক থেকে ওদিক নিতে গেছে, তখন দেখছে জগন্নাথ দেব আছে, মানে ওর গায়ে ঠেকে গেল লাঠিটা। তার মানে জগন্নাথ দেব দেখা দিলেন যে আবার সন্ন্যাসীর মনে হলো এইমাত্র ছিল না, তার মানে নিরাকার, আবার এখনই আসলো, তার মানে তিনি সাকার। এবার ঠাকুর বলছেন যে তখন সন্ন্যাসী বুঝলে যে ঈশ্বর নিরাকার আবার সাকার। তার মানে ভগবান স্বয়ং ঈশ্বর তিনি তো একটা শক্তি, তিনি একটা জ্যোতিস্বরূপ। ওই জ্যোতির শক্তির থেকে ভক্তরা যখন ঈশ্বরের আরাধনা করে, সাধনা করে, দেখবেন এক একজন ভক্তের এক একটা দেবদেবীর প্রতি মনের বিশেষ আকর্ষণ, টান, ভালোবাসা, আসক্তি থাকে। কেউ কালীকে ভালোবাসে, কেউ শিবকে ভালোবাসে, কেউ দুর্গা, কেউ জগদ্ধাত্রী, কেউ সারদা মা, কেউ শ্রীরামকৃষ্ণ, কেউ কৃষ্ণ, কেউ রাম, কেউ জগন্নাথ। এরকম ভক্তদের মধ্যে মনের ভাব থাকবেই থাকবে। তাই সেই রূপটার প্রতি, ঈশ্বরের যে রূপটাকে তার ভালো লাগে, সে ভালোবাসে, সেই রূপটার প্রতি তার ভক্তি, বিশ্বাস, ভালোবাসায় সে যদি জপ, ধ্যান, সাধন, ভজন, পূজা পাঠ করে, ঈশ্বরের কাছে প্রার্থনা করে, তাহলে ওই যে জ্যোতিস্বরূপ ঈশ্বর, তিনি সেই রূপেই তার কাছে দেখা দেন।
ওই একই শক্তির থেকে বিভিন্ন রূপে আসছে। এই উদাহরণ হিসাবে আমাদের উপনিষদে বলা আছে যে তিনি একটা জায়গায় স্বয়ং ব্রহ্ম হয়ে, মানে জ্যোতিস্বরূপ হয়ে আছেন, সেই ব্রহ্মই যখন শক্তি হয়ে আসে তখন তিনি একটা রূপ পরিগ্রহ করেন, না হলে তার রূপের কোনো দরকার নেই। ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করার জন্য তিনি বিভিন্ন রূপে এসে লীলা করেন। তাই জানবেন যে যত অবতার পুরুষরা এসছেন তাদের সঙ্গে তাদের শক্তিরা এসেছে, মানে ভগবতী ভগবান এসেছেন, ভগবতী এসেছে, এরা সবাই ভক্তদের মনোবাঞ্ছা পূরণ করার জন্য, তাদের মঙ্গলের জন্য, কল্যাণের জন্য সেই রূপেই দেখা দিয়েছেন। আমি একজন মহারাজের কাছে শুনেছিলাম, সে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে খুব ভালোবাসতেন, ঠাকুরের কাছে এসেছেন, জপ ধ্যান করছেন, কিন্তু তার ছোট থেকেই কৃষ্ণের প্রতি তার একটা মনের আলাদা ভাব ছিল। তিনি ওই ঠাকুরের মধ্যেই, ঠাকুরকে দেখতে দেখতেই ঠাকুরের মধ্যেই কৃষ্ণের দর্শন পেয়ে গিয়েছিলেন। তাহলে জানবেন কথাটা হলো এই, ঠাকুর হলেন যুগাবতার, এই যুগের অবতার তিনি। আমরা যদি ঠাকুরকে ধরে রাখি, ঠাকুরকে পাওয়ার মধ্যে দিয়ে আমরা যাকে দেখতে চাইব তাকেই ঠাকুরের মধ্যে দেখতে পাব। নারায়ণ বলুন, শিব বলুন, যেই রূপই বলুন, সব কিছু ঠাকুরের মধ্যে দেখতে পাব। তাই ঠাকুরের প্রণাম মন্ত্রে দেখবেন বলা হয় সর্বদেবদেবী স্বরূপায়, সব দেবদেবীকে ঠাকুরের মধ্যে দেখা যাবে। সেই জন্যই তো তিনি যুগ অবতার। যুগ অবতার কথার মানেই হলো এটা, এই যুগের অবতার তিনি, মানে এই যুগের ঈশ্বর ভগবান তিনি। তো তার মধ্যে দিয়েই যত ঈশ্বর দেবদেবী ভগবানের চিন্তা আমরা করি, সব কিছু এই ঠাকুরের মধ্যেই আমরা দেখতে পাব। তাই ঠাকুরের এই যে গল্পটা জগন্নাথ দেবের সম্বন্ধে ঠাকুর বললেন, তার মানে জগতের নাথ তিনি, তিনি সাকার রূপে ওই রূপে আছেন, ওই রূপেই ভক্তদের তিনি কৃপা করছেন, ভক্তদের মঙ্গল করছেন, ভক্তদের আশীর্বাদ করছেন, তাদের মনোবাঞ্ছা পূর্ণ করছেন। আবার যারা নিরাকারবাদী, তারা যদি জগন্নাথ দেবের কাছে গিয়ে প্রার্থনা করে, তবে তারা সেই জগন্নাথ দেবকেই ওইখানে নিরাকারভাবে দেখবেন। যেমন এই সন্ন্যাসীর হলো, সাকার নিরাকার, তিনি যে দুটোই সেটা বুঝিয়ে দিলেন।
সেখানকার রাজা ছিলেন দর্পনারায়ণ, উড়িষ্যার রাজা। সেই রাজার একজন অতিথি এসেছিলেন, দক্ষিণের পণ্ডিত। তিনি গণেশের খুব ভক্ত। তিনি গণেশ ছাড়া অন্য কোনো দেবদেবীর দিকে দেখেনও না, সেই মন্দিরেও যান না, তাদের প্রণামও করে না। তো সেই পুরীতে এসেছেন তিনি রাজ অতিথি হয়ে। তো রাজা সেই পণ্ডিতকে, দক্ষিণের যে পণ্ডিত, তাকে বলছে বারবার যে আপনি এই পুরীক্ষেত্রে এসেছেন, এই পুরীক্ষেত্রের যিনি অধিপতি জগন্নাথ দেব, তাকে একবার প্রণাম করে আসুন, তার মন্দিরে যান, জগন্নাথ দেবকে প্রণাম করে আসুন। সেই পণ্ডিত কিছুতেই যাবে না, রাজি নয়। বলছে না, আমি গণেশ ছাড়া, আমার আরাধ্য দেব গণেশ, তাকে ছাড়া আমি কাউকে দর্শন করব না, তার মন্দিরেও যাব না। তো রাজা তাকে বারবার বলছে, বোঝাচ্ছে যে দেখুন, জগন্নাথ দেবী তিনি জগতের নাথ, তো তিনি সব দেবদেবীর স্বরূপ তার মধ্যে আছে। আপনি ভাববেন না যে জগন্নাথ আর গণেশ আলাদা, একই। আপনি যান, জগন্নাথ দেবকে প্রণাম করে আসুন, তাহলে আপনি বুঝতে পারবেন। রাজা যখন এতবার করে বলছেন, তখন ওই দক্ষিণের পণ্ডিত সে গেছে জগন্নাথ দেবকে দর্শন করতে রাজার কথায়। যেদিন দর্শন করতে গিয়েছিলেন সেই দিনটা ছিল স্নান যাত্রার দিন। স্নান যাত্রার দিনে তিনি জগন্নাথ দেবকে দর্শন করতে গেলেন, মন্দিরে গেলেন, রাজার লোকরা সবাই নিয়ে গেল, একদম জগন্নাথ দেবের সামনে নিয়ে গেছেন। তো তিনি গিয়ে প্রথমে দেখছেন যে জগন্নাথ দেব যেমন রূপে আছেন সেরকমই। তারপরে তিনি চোখ বুজে হাত জোড় করে জগন্নাথ দেবকে প্রার্থনা করলেন যে প্রভু, আমি শুনেছি তুমি তো জগতের নাথ, তুমি সব ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করো, তাই আমার যে আরাধ্য দেব গণেশ, আমি সেই দেবতাকে তোমার মধ্যে দেখতে চাই, গণেশ দেবকে। তুমি তোমার এই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো। প্রার্থনা করে তিনি যখন জগন্নাথ দেবের দিকে তাকিয়েছেন, তখন দেখছেন সেইখানে গণেশের রূপ, জগন্নাথ দেবের মধ্যে গণেশের রূপ। এইটা দেখে তিনি নিজে বিশ্বাস করতে পারছেন না, বারে বারে চোখ বন্ধ করছেন, খুলছেন, দেখছেন যে জগন্নাথ দেব গণেশ রূপে দাঁড়িয়ে আছে। তাই ওই রূপটার কথা চারিদিকে প্রচার হয়ে গেল। রাজা সেটা বলে দিলেন। তখন থেকে প্রতি স্নানযাত্রার দিনে বিকেলবেলা জগন্নাথ দেবের স্নানযাত্রার উৎসব শেষ হওয়ার পরে তাকে গণেশ বেশে সাজানো হয়। ওই বছরে একটা দিন গণেশের রূপ ধারণ করানো হয় জগন্নাথ দেবকে।
সেদিন যদি জগন্নাথ দেব ওই গণেশ রূপে দক্ষিণের ওই পণ্ডিতকে দেখা না দিতেন, তাহলে কিন্তু রাজার মুখের যে কথা, সেই কথা মিথ্যে হয়ে যেত। তাই রাজা এত ভক্ত ছিলেন বলে জগন্নাথ দেবের, দেখুন ভক্তের ভক্তিতে স্বয়ং ঈশ্বর ভগবান তিনি ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য অসম্ভবকে সম্ভব করে দেন। তাই রাজার মান সম্মান রক্ষার্থে কথাটা জানি মিথ্যে না হয়, তাই তিনি সেই পণ্ডিতকে গণেশ রূপে দেখা দিলেন। তখন থেকে প্রতি বছর স্নানযাত্রার দিন বিকেলবেলা জগন্নাথ দেবকে গণেশ রূপে সাজানো হয়। ওই বছরে ওই একটা দিন গণেশ রূপী জগন্নাথ। তাই জানবেন জগন্নাথ দেব এত জাগ্রত, তা না হলে পুরী ক্ষেত্রে এত মানুষ যায়, কিছু শক্তি না থাকলে তো মানুষ যাবে না। শ্রীমা সারদা দেবী স্বয়ং বলছেন যে কিছু তো আছে সেখানে, না হলে এত মানুষ কেন যাবে? আর সেটা তো একটা শক্তিপীঠ, ওইখানে বিমলা দেবী আছেন, সেটা তো একটা শক্তিপীঠ। ওইখানে মায়ের নাভি পড়েছিল, সেখান থেকে বিমলা দেবীর ওই শক্তিপীঠ হয়েছে। শক্তিপীঠের শক্তি আর সেই সঙ্গে সেই জগতের নাথ রয়েছে, মানে বলা হয় ডবল পাওয়ার, দ্বিগুণ শক্তি সেখানে আছে। সেই শক্তির টানেই তো মানুষ ছুটে যাচ্ছে। আর মানুষের মনোবাঞ্ছা যদি পূর্ণ না হয় ভক্তরা কেন যাবেন? জগন্নাথ সবার মনোবাঞ্ছা পূর্ণ করেন, কিন্তু সেই ভক্তের মনের আকুলতা, ব্যাকুলতা, ভক্তি এগুলো নিয়েই তার কাছে যেতে হবে, তারপরে প্রভু সেটা পূরণ করবে। তাই জানবেন ঠাকুর এই গল্পের দ্বারা, কথার দ্বারা বুঝিয়ে দিলেন। দুটো জিনিস ঠাকুর বললেন। এক হলো জগন্নাথ দর্শনে বেরোলে কেউ জগন্নাথ দর্শন না করে ফেরে না, প্রভু ঠিক তার কাছে নিয়ে যান। আর এটা শুধু জগন্নাথের জন্য নয়, যে কোনো দেবদেবীর ক্ষেত্রেই তাই। শুধু মনের ভক্তি, বিশ্বাস আর ব্যাকুলতা চাই। এটা প্রথম ঠাকুর শিক্ষা দিলেন তার কথার মধ্যে দিয়ে। আর দ্বিতীয়, ঠাকুর এই গল্প বলে এটাই শিক্ষা দিলেন যে ঈশ্বর সাকার নিরাকার দুই রূপেই আছেন। ভক্ত যেভাবে তাকে দেখতে চায়, যেভাবে চায়, তিনি সেইভাবেই ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। এই হলো ঠাকুরের গল্পের দ্বারা শিক্ষা। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।